নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি ফিরে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব আলু দিয়ে পার্শে মাছের ঝোল। চলুন দেখিনি কিভাবে তৈরি করছি এই পার্শে মাছের ঝোল। পার্শে মাছের ঝোল করার জন্য আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ। আমি এখানে পাঁচটা পার্শে মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নিয়েছি আলু। আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, এটা ফোড়নের জন্য নিয়েছি। আছে একটা ছোট সাইজের টমেটো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন গোটা জিরে আর এক ইঞ্চি থেকে একটু কম আদা। আমি এই আদা আর জিরেটাকে একটা ভালো পেস্ট করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দিলাম। আমি ফোর টেবিল স্পুন মতো এখানে তেল ব্যবহার করছি। তেলটা একটু গরম হলেই আমি মাছগুলো দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে কিনা। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি আবার মাছগুলো উল্টে দেবো। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম মাছটাকে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছ দুটো আমি এইভাবে ভেজে নেব। এই মাছ দুটোও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমার সবকটা মাছই ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যেই আমি জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম ফোড়নে। এইবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। আলুটা আর একটুখানি ভাজা হোক, তারপর আমি মশলাগুলো দেবো।
আলুটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে আলুটা। এবার আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটোর কাঁচা ভাবটা একটু কেটে গেলেই নুন হলুদ সব দিয়ে দেবো এক এক করে। টমেটোর কাঁচা ভাবটা কেটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। নুন হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আমি আদা জিরে বাটাটা দিয়ে দেবো। এই দেখুন আমি আদা জিরে আর লঙ্কাটা একটা পেস্ট বানিয়ে রেখেছি, দুটো লঙ্কা দিয়েছি আমি এতে, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এবার আমি সব কটাকে খুব ভালো করে চাপা দিয়ে দিয়ে কষাবো। এই সময়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই থাকবে। চাপা দিয়ে দিলাম এই মশলাটা একটু কষানো হোক। আমি এবার চাপা খুলে দেখাচ্ছি কতটা কষানো হয়েছে। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে, বাইরে দিয়ে তেল দেখা যাচ্ছে, গা দিয়ে গায়ে গায়ে তেল লেগে আছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। দেখুন, এই দেখুন সাইড দিয়ে তেল ছেড়েছে কেমন। কিন্তু এখনও মশলার কাঁচা গন্ধটা একটু আছে, তাই আমি আরও মিনিট খানেক এটাকে কষিয়ে নেব। দেখুন এবার আমার মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব।
আলুগুলো একটু সেদ্ধ হোক, তারপর মাছটা দেবো। চাপা দিয়ে দিলাম আমি। আমি মিনিট তিনেক চাপা দিয়ে এটাকে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার খুলে দেখি আলুগুলো কতটা সেদ্ধ হলো। দেখুন, আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আর আমি চাপা দেবো না, মাছগুলো দিয়ে ভালো করে মিনিটখানেক ফুটিয়ে নেব। আলুটাও তাতে পুরো সেদ্ধ হয়ে যাবে, মাছের ভেতরেও ঝোল ঢুকে যাবে। আলু দিয়ে পার্শে মাছের ঝোল আমার একদম হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে পার্শে মাছের ঝোল। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালোই হয়। আর শীত তো প্রায় চলেই গেল, গরম এসে যাচ্ছে। গরমের দিনে এইরকম পাতলা মাছের ঝোল দিয়ে গরম ভাত খেতে ভালোই লাগে। আজ এই পর্যন্তই থাক, তাহলে আমি ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।